বর্তমানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে হবে? কারণ যেহেতু নতুন পদ্ধতিতে যে মূল্যায়ন ছিল সেটা আর হবে না, তাই আমাদের যে বার্ষিক পরীক্ষা রয়েছে সেটা কিভাবে হবে এই প্রশ্নই সারাদিন আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তো সেই সমস্যাটির কথাই মাথায় রেখে এখানে the daily campus একটি নিউজ প্রকাশ করেছে, সেটা হচ্ছে মাধ্যমিকের কোটি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা হবে যে নিয়মে। এখানে তাদের সাংবাদিকরা বিভিন্ন শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন অফিসারদের সঙ্গে কথা বলেছে। কথা বলার পর তারা যতটুকু তথ্য পেয়েছে সেই তথ্যগুলোই আমরা আজকে দেখব এবং বোঝার চেষ্টা করব যে আমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে হতে পারে। তো আমরা দেখি, নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের আশা ফুরিয়ে যাওয়ায় মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ১ কোটির বেশি শিক্ষার্থীকে ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষায়। এজন্য শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশনা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির কর্তারা বলেছেন, অনেকটা আগের নিয়মেই অর্থাৎ ২০১২ সালে জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো সেভাবেই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নেয়ার পথ করা হচ্ছে। শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন ও এমসিকিউ টাইপ প্রশ্নে এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে। তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকেই। মূল্যায়ন নির্দেশনা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছে এনসিটিবি। তো আমরা যেটা বুঝলাম যে ২০১২ সালের আঙ্গিকে পরীক্ষা নেওয়া হবে, যেখানে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ এই ধরনের প্রশ্নগুলো তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকতে পারে। এক্ষেত্রে কিন্তু আমরা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি না। সোমবার ২ সেপ্টেম্বর দুপুরে the daily ক্যাম্পাসকে এসব তথ্য নিশ্চিত করেন এনসিটিবির নবনিযুক্ত চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan. তিনি the daily ক্যাম্পাসকে বলেন, এতদিন নতুন শিক্ষাক্রমে পড়ালেখা করা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিতে মূল্যায়ন নির্দেশনা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে। আমরা মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে শীঘ্রই এটি প্রকাশ করব। তো এখানে পরীক্ষা উঠিয়ে দেয়া নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে অবশেষে স্বীকার করে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাই আগের অর্থাৎ ২০১২ সালের জাতীয় শিক্ষাক্রমে ফের ফিরছে শিক্ষা ব্যবস্থা। ফলে চলতি বছরই ডিসেম্বর মাসের হাই স্কুলগুলোতে ফিরছে বার্ষিক পরীক্ষা। তবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বই এখনই পরিবর্তন হচ্ছে না। নতুন শিক্ষাক্রমের বইগুলো আপাতত পড়তে হবে শিক্ষার্থীদের। অর্থাৎ এই বছর অর্থাৎ ২০২৪ সালে তোমাদেরকে এই নতুন শিক্ষাক্রমের বইগুলো থেকেই পরীক্ষা দিতে হবে, কিন্তু পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আসছে।
আর সেখান থেকেই আসবে বার্ষিক পরীক্ষার প্রশ্ন। এ মুহূর্তে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 1 কোটি শিক্ষার্থী ও অভিভাবকদের মনে একটি প্রশ্ন, কী নিয়মে হবে বার্ষিক পরীক্ষা? ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা কী নিয়ে হবে? The daily campus এর পক্ষ থেকে করা এমন প্রশ্নের জবাবে এনসিটিবির চেয়ারম্যান বলেন, অনেকটা আগের নিয়মে অর্থাৎ 2012 সালে প্রণীত জাতীয় শিক্ষাক্রমের আঙ্গিকে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকটা আগের আঙ্গিকেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তাহলে তোমরা এভাবেই প্রিপারেশান নিবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ টাইপ প্রশ্নগুলোর জন্য। এতদিন যেভাবে পড়েছিলে সেভাবে পড়লে আর হবে না, তোমাদের অবশ্যই বই ভালোভাবে পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো মুখস্থ করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের যে 2012 সালের যে শিক্ষাক্রমের যে মানবন্টন রয়েছে সেটা নিয়ে একটি ভিডিও করব। আশা করি তোমরা খুব ক্লিয়ার হয়ে যাবে।